আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দুরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা প্রতি রামাদানে ধারাবাহিক এক একটা ক্ষতিকর বিষয় নিয়ে আলোচনা করছিলাম বা বাজে অভ্যাস নিয়ে আলোচনা করছিলাম, যেটা থেকে আমরা বিরত থাকব। সো আজকেও একটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আমাদের যে টার্গেট থাকবে সেটা হচ্ছে আমরা অহংকার থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। দেখেন, অহংকার আসলে আমরা প্রতিনিয়তই করছি, ঠিক আছে, যেটা করা আসলে উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অহংকার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর। সো আমরা কেন অহংকার করব? অহংকার আল্লাহ করবেন, তাই না? যখন হচ্ছে সব কিছু ধ্বংস করে দিবেন, সবাইকে ধ্বংস করে দিবেন, ফেরেশতাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে যাদেরকে ধ্বংস করা যায় সবাইকে ধ্বংস করে দিবেন, এবং তারপর হচ্ছে আল্লাহ বলবেন যে দুনিয়ার রাজা বাদশারা কোথায়, দুনিয়ার অহংকারীরা কোথায়, ঠিক আছে? শুধু একজনই থাকবেন তখন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি রাজাধিরাজ, ঠিক আছে? তো এই যে সবাইকে ধ্বংস করে দিচ্ছেন, সব কারোই বাঁচার ক্ষমতা নেই, কারোই থাকার ক্ষমতা নাই, এরপরও দেখেন আমরা দুনিয়াতে কত অহংকার করি, তাই না? আমাদের এনার্জি কতটুক, আমাদের শক্তি কতটুক, কী বা করতে পারি আমরা? এই ক্ষুদ্র শক্তি নিয়ে, ক্ষুদ্র সামর্থ্য নিয়ে আমাদের অহংকারের শেষ নাই। অমুককে বলি আমি এটা পারি, ওইটা পারি, আমার এটা আছে, ওইটা আছে, আদতে আমাদের কিছুই নাই, তাই না? এক সেকেন্ড লাগবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে সব কিছু নিয়ে যেতে। এখন না আমার বাড়ি গাড়ি হয়তো আছে, টাকা আছে, অনেক সুন্দর বডি আছে, হয়তো জিম করি, অনেক এনার্জি, কিন্তু এগুলো নিতে আল্লাহর এক সেকেন্ডের সময়ও লাগবে না, ঠিক আছে? এক ন্যানো সেকেন্ডও লাগবে না, চোখের পলকে নাই হয়ে যাবে সব, ঠিক আছে? আল্লাহ চাইলে তা করতে পারেন, ঠিক আছে? তো এখানে আমাদের আসলে দুনিয়াতে অহংকার করার কিছু নাই, ঠিক আছে? তারপরে আমরা অহংকার করছি, প্রতিনিয়ত অহংকার করছি, আর অহংকারের ফলেই আমাদের ভিতরে দাম্ভিকতার সৃষ্টি হচ্ছে এবং আমরা আসলে মানে কি বলে সিম্পল থাকতে পারছি না, সাধারণ থাকতে পারছি না, নর্মাল থাকতে পারছি না। অহংকারের ফলেই দেখবেন যে এক একজনের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়, খারাপ সম্পর্ক হয়, বনিবনা হয় না, যে কারণে হচ্ছে পরবর্তীতে হচ্ছে এটা অনেক বড় একটা রেষারেষির সৃষ্টি হয়, ঠিক আছে? সো আমরা অহংকার থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ, এবং নিজেদের খুব খুব বেশি ছোট মনে করব, ঠিক আছে? বড় মনে করার আসলে কিছু নাই। এখন আপনি আমি যদি মনে করি আমরা তো অনেক বড় কিছু একটা হয়ে গেছি, ঠিক আছে, তাইলে কিন্তু দেখেন আপনি অহংকার করেন যে আপনি অনেক বড় হয়ে গেছেন, তাহলে আপনি আর বড় হতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি অলরেডি ভাবতেছেন আপনি অনেক বড়, তাহলে আর হওয়ার কি আছে, তাই না? কিন্তু আপনি যখন নিজেকে ছোট ভাববেন, ক্ষুদ্র ভাববেন, আল্লাহ সামান্য ছোট একটা সৃষ্টি ভাববেন, ঠিক আছে? যেমন দেখেন আমাদের যে পৃথিবীটাই কিন্তু সমস্ত সৃষ্টির তুলনায় অনেক ছোট, ঠিক আছে? আর ওই পৃথিবীর তুলনায় তো আপনি আমি আরও অনেক বেশি ছোট, ঠিক আছে? তারপর আমাদের অহংকারের শেষ নাই, ঠিক আছে? সো এইসব জিনিস যদি আমরা ভাবি, আল্লাহর বড় বড় সৃষ্টির সাথে যখন আমরা নিজেদেরকে কম্পেয়ার করি, তখন দেখা যাবে যে আমাদের আসলে ক্ষমতা খুব কম, অনেক ক্ষীণ আমাদের ক্ষমতা, ঠিক আছে?
এবং একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের সবাইকে ফিরে যেতে হবে। সেদিন তিনি আমাদের সব কিছুর হিসাব নেবেন। প্রতিটা সেকেন্ডে আমরা কি কি বলেছি, কি কি করেছি এবং কি কি চিন্তা করেছি, ওইগুলোর হিসাব নেবেন। তাই আমাদের উচিত আমাদের সময়টাকে ইউটিলাইজ করা এবং বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এবং অহংকার থেকে বিরত থাকা। অহংকার কখনোই করব না, যেহেতু এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চাদর, আল্লাহ বলছেন আল্লাহর চাদর নিয়ে আমরা টানাটানি করবো না ইনশাআল্লাহ, ঠিক আছে? সো আজকের আলোচনা এই পর্যন্তই থাকবে। আজকের আমাদের উদ্দেশ্য থাকবে আমরা অহংকার থেকে বিরত থাকব, নিজে বিরত থাকবো এবং অন্যদেরকেও আমরা মানে অনুরোধ করব যাতে তারা অহংকার না করে, অহংকার থেকে বিরত থাকে। প্রতিটা সেকেন্ড আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহর কাছে বলবো আমাদের গুনাহ মাফ করার জন্য, ঠিক আছে? সো অহংকারের কোনো সুযোগ নাই আসলে। মানে যে বুঝে যাবে দুনিয়াটা, যে বুঝে যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার ফিরে যেতে হবে, আল্লাহ আমার সব কিছুর হিসাব নেবেন, তার অহংকার আসবেও না। সে তো ইয়ানফসি ইয়ানফসি তার নিজের গুনাহ নিয়ে। সো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, সবাই গুনাহগারের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন। সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।